হ্যাঁ জুয়েল ভাই দেখেন ভাই, উড়া দুরা এই যে কোম্পানি দেন, এই যে ভাই, এই যে কালেকশন কালার অভাব নাই ভাই।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, উড়াধুরা কালেকশন থাকবে, খালি দুই হাতের বন্যা রাখে ভাই,
ভাই দুই হাতের এই যে ডিজাইন দেখেন ভাই, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, সব বাংলাদেশ, গাউসিয়া, শেখেরচর, ইসলামপুর, সারা দেশ থেকে আমার এন ষাট টাকা আট টাকা গজে কমে আমি দিতে আসছি।
সব নতুন ডিজাইন থাকতেছে, মানে বান্ডেল বান্ডেল আসছে নাকি ভাই?
এই যে বান্ডেল বান্ডেল এই যে দেখেন অভাব নাই, এই যে সব বান্ডেল, সব নতুন ভাই, সব কাপড় দেখে টাকা দিবে, আমার দেখে ডিজাইনের ডিজাইনের অভাব অভাব নাই ডিজাইনের।
এই যে দেখেন একদম, ওরে ভাই একদম দিবে কি ভাই, সব ডিজাইন আলাদা আলাদা সব।
এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যতিক্রম এখন দিতেছি ষাট টাকা আট টাকা কম, ঠিক আছে, পার গজে ষাট টাকা আট টাকা কম।
ওরে ভাই ডিজাইন, হ্যাঁ হ্যাঁ পার গজে দেখেন একদম একদম হলুদ নাকি ভাই?
কি ডিজাইন, এই যে এটা হলো আপনার একদম নিউ কালেকশন ডিজাইনের ভাই অভাব।
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই,
নিম্ন আমরা একটা থেকে বিশ গজ কাপড় বিক্রি করি, বুঝতে পারবো।
একটা খালি ডিজাইন দেখবেন নাকি, ওয়াও চমৎকার ডিজাইন।
এই যে দেখছেন, যারা নিবে তারা মিথ্যা বলতেছে।
কাপড় চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই,
টাকা দেখতেছে দেখেন, এই যে কালেকশন দেখেন মাশাআল্লাহ ভরপুর কালেকশন ভাই, দূর থেকে তো ঝকঝক করে দেখা যাইতেছে একদম।
কালার সব ঈদ কালেকশন, সব নতুন মাল,
দেখেন নতুন একটা ডিজাইন দেখতেছে, এই যে দেখেন একশো বার ফেরত হবে নাকি?
সব নতুন। যদি কোনো সমস্যা থাকে আমরা একশো বার ফেরত দিব, ঠিক আছে।
এটা পাক্কা আড়াই হাত হবে নাকি?
কি কালার ভাই, আড়াই হাত, পুরো আড়াই হাত।
এই যে পাক্কা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি নতুন নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব ঈদ ঈদ কালেকশন, রমজান উপলক্ষে ঈদ কালেকশন সব নতুন।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে সব নতুন মাল।
আচ্ছা ভাই, সরাসরি এই কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ ভাই, এটা হইলো ভাই মাধবদী, আমার দোকানটা হইলো জালপট্টি মসজিদের একদম সাথেই।
মসজিদের একদম সাথেই থাকবে নাকি?
হ্যাঁ মসজিদের একদম সাথেই। আপনার
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে ভাই?
যারা আসতে পারবে না তারা আপনার সারা বাংলাদেশ থেকে আমাদের এই স্ক্রিনে নাম্বার দেয়া আছে, যোগাযোগ করবে। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে মাল দেখায়া তাদেরকে কন্ডিশনে মাল নিতে পারবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এগুলি কি ভাই অন্য অন্য মার্কেট থেকে আপনার থেকে কি কমে পাবে ভাই?
ভাই। ইসলামপুর, বাবুরহাট, শেখেরচর, গাউসিয়া বলেন সব জায়গা থেকে আমার যে কোয়ালিটিটা, আমি যেই রেটটা এখন দিতেছি ষাট টাকা আট টাকা কম, ঠিক আছে, পার গজে ষাট টাকা আট টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, পার গজে ডিজাইন দেখা দেন না ভাই আমাদেরকে একটু।
ডিজাইন ভাই আপনারা কয়টা দেখাবো, ডিজাইনের তো অভাব নাই ভাই। ডিজাইন এই যে দেখেন ভাই, কি ডিজাইন, এই যে এটা হলো আপনার পারিজার মাল, পারিজা, এই যে গজে গজে সিল আছে, এই যে ভাই সিল আছে, হ্যাঁ পারিজা, হ্যাঁ গজে গজে সিল আছে, অভাব নাই।
এই যে ভাই ডিজাইন দেখেন একদম একদম হলুদ পাখি নাকি? পারিজার মাল থাকতেছে নাকি ভাই? এগুলো দুই হাত, এই যে এরকম পারিজা কিন্তু এই যে লেখা থাকতেছে ভাই।
এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, একদম নিউ কালেকশন, ডিজাইনের ভাই অভাব নাই।
এই যে দেখেন ডিজাইন একদম নিউ কালেকশন নাকি ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ, শুধু পাইকারি হবে।
শুধু পাইকারি, কোনো আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি যারা নেবে তারাই যোগাযোগ করবে।
আচ্ছা, তারাই যোগাযোগ করবে নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, সর্বনিম্ন আমরা একটা থেকে বিশ গজ কাপড় বিক্রি করি, একখানে থেকে বিশ গজ কাপড় কেটে নিতে হবে।
রুল থেকে সর্বনিম্ন কয় গজ করে কাটতে পারবে ভাই? একটা থেকে বিশ গজ করে কাপড় কেটে নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে ভাই ডিজাইন, ঈদ কালেকশন সম্পূর্ণ, এই যে কালার, রং, ডিজাইন সম্পূর্ণ পাকিজার কালার।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে নাকি? এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ পারিজার কালার থাকতেছে, এই যে দেখেন ওয়াও।
হ্যাঁ ভাই, সেন
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
সব হইলো আপনার সর্বনিম্ন রেট একদম হইলো চুয়ান্ন টাকা ভাই, চুয়ান্ন টাকা, চুয়ান্ন।
একদম হলো চুয়ান্ন টাকা থাকতেছে।
এই যে ভাই ডিজাইন দেখেন, এই যে কালার, ছোট ফুলের ডিজাইন, এই যে দেখেন
এই যে ভাই ডিজাইন গুলি দেখেন, মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন,
গ্যারান্টি ভাই, এই কোয়ালিটি সারা বাংলাদেশ এ রেটে কেউ দিতে পারবে না, এ রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, একদম গ্যারান্টি।
এই রেটে দিতে পারবে না নাকি? একদম গ্যারান্টি থাকবে নাকি?
আর কাপড়ের মান ভাই অনেক ভালো, যারা একবার নেয় তারা বুঝতে পারবে।
ওরে ভাই এই যে দেখেন খালি ডিজাইন দেখবেন নাকি?
এই যে দেখছেন, যারা নিবে তারা বুঝতে পারবে, বুঝছেন?
ওয়াও, চমৎকার ডিজাইন থাকতেছে।
চাবা না ভাই, চাবা মারি না।
মানে আসবেন আগে দেখবেন নাকি?
হ্যাঁ ভাই, যারা মনে করেন মিথ্যা বলতেছে, হ্যাঁ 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 ভাই, একদিন আইসা যারা নিতে চান একদিন আইসা, বিশ্বাস না করলে একদিন আইসা দেখে যাইবেন, তারপর কাপড় নিবেন, ঠিক আছে?
কাপড় চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে নাকি ভাই? ওয়াও, দারুন কালেকশন থাকতেছে। আচ্ছা,
কথা আর কাজে যদি মিল পান তাইলে আরেকদিন আসবেন।
এই যে ডিজাইন দেখেন, মাত্র দাম থাকতেছে ভাই
এই যে ভাই চুয়ান্ন টাকা ভাই, হ্যাঁ ভাই চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা। প্রতি গজে গজে কিন্তু আজকে ছাড় থাকতেছে।
এই যে দেন,
এই যে দেখেন, মানে ষাট টাকার মাল মাত্র চুয়ান্ন টাকা থাকতেছে।
এই যে চুয়ান্ন টাকা
দেখেন এই যে কালেকশন দেখেন, মাশাআল্লাহ ভরপুর কালেকশন থাকবে একদম।
স্যার, কালার,
আচ্ছা, এই যে ঈদ কালেকশন ভাই, দূর থেকে তো ঝকঝক করে দেখা যাইতেছে একদম,
এই যে আরেকটা কালার দেন ভাই, এই যে দেন কি কালার, সব ঈদ কালেকশন, সব নতুন মাল ভাই। আপনি মোবাইলে যেরকম দেওয়া যায় ইনশাল্লাহ যারা বাস্তবে এসে দেখবে আরো সুন্দর দেখা যায়, আরো সুন্দর দেখা যায়, বাস্তবে আরো সুন্দর দেখা যায়।
আরো সুন্দর দেখা যাবে, মানে বাস্তবে দেখলে আরো সুন্দর থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন নতুন একটা ডিজাইন দেখতেছে, মাত্র চুয়ান্ন টাকায় নিতে পারবে নাকি?
এই যে ভাই, এই যে দেখেন সব নতুন ডিজাইন, চুয়ান্ন টাকা। এখানে কোনো কম দামি কাপড় নাই ভাই, সব দামি মাল।
সব দামি একদম ফ্রেশ টু ফ্রেশ কাপড়, একদম hundred percent fresh.
হ্যাঁ ভাই, এই যে Hundred percent রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। যদি কোনো সমস্যা থাকে আমরা একশো বার ফেরত দিব, ঠিক আছে?
এই যে দেখেন একশো বার ফেরত হবে নাকি?
একশো বার ফেরত,
আচ্ছা,
ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, সব চারটা করে কালার আছে।
এই যে দেখেন খালি ডিজাইন, মানে প্রত্যেকটাকে শেডিং কালার থাকবে ভাই। এই যে চারটা করে কালার থাকতেছে মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, এখন তো ভাই ডিজাইনের অভাব নাই, আপনার তো আর সব ডিজাইন খুললে দেখাইতে পারবো না, একটা একটা করে কালার আপনার খুললে দেখাইতেছি। যারা সেটিং লাগবে চারটা করে কালার দেওয়া যায়, দেখছেন ভাই, সব চারটা করে কালার দেওয়া যাইব।
এই যে দেখেন দারুন কালেকশন থাকতেছে, চারটা করে কালার থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, সব চারটা করে কালার আছে।
আচ্ছা, এই যে খালি
এই যে দেন, এইটা হইলো ভাই এটিএম এর গন্ধেশ্বরীর মাল। এই যে হ্যাঁ
এটিএম এর ভিতরে, ওরে ভাই এটা কি কালার থাকতেছে ভাই, একদম টিয়া কালারের ভিতরে নাকি?
দেখছেন কালার, রং টিয়া কালার। হ্যাঁ ভাই, সব চুয়ান্ন টাকা।
চমৎকার। এটাও চুয়ান্ন, মাত্র চুয়ান্ন টাকা থাকবে।
এটা যদি আপনার কোম্পানি ওই বেচে আপনার, হ্যাঁ ভাই দেখেন অভাব নাই আপনার।
এই যে এই মাথা থেকে শুরু করে নাকি?
এই যে এগুলো কাটতি আছে, যে দেখেন ডিজাইনের অভাব নাই, কালার অভাব নাই।
এই এই যে গাট্টি বাই গাট্টি নাকি? একদম গাট্টির বাই গাট্টি থাকতেছে।
দেখেন প্রত্যেকটা কালার সব সেরকম কালার।
এই যে এরকম, মানে কারখানা থেকে যেভাবে আসছে ওইভাবে।
হ্যাঁ ভাই, যেমনি আছে এমনি রয়েছে,
এই যে এই মাথা থেকে এদিকে যা দেখবে, মানে যে ডিজাইন দেখবে, অনলি কত?
সব এক রেট ভাই, যা আছে সব সব চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা, একদম এই মাথা পর্যন্ত নাকি?
হ্যাঁ সব এক রেট, চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
উপর নেস যা থাকতেছে মাত্র কত? চুয়ান্ন,
দুই হাত যা নিব চুয়ান্ন টাকা। আর আপনার এই যে যদি আড়াই হাত পানার নেয়, বেক্সি ভয়েল আছে, এটা হইলো আপনার
চুয়ান্ন। আচ্ছা, এগুলি একটু ডিজাইন দেখায় দেন তো ভাই একটু।
ডিজাইন ভাই, এই যে দেখেন ডিজাইন, আপনার কিছু ডিজাইন দেখাই, সব সেটিং।
এটা কি সেটিং থাকবে?
এই যে ডিজাইন দেখেন, এই যে কি কালার ভাই, আড়াই হাত, পুরো আড়াই হাত
এই যে দেখেন, এটা পাক্কা আড়াই হাত হবে নাকি? এই যে পাক্কা আড়াই হাত ভ্যাক্সির ভিতর থাকতেছে,
দেখছেন। এইটার ডিফারেন্সটা ভাই সারা বাংলাদেশ থেকে আমার এনো কমসে কম বারো টাকা কম, পার গজে বারো টাকা কম।
পার গজে বারো টাকা কম থাকতেছে।
হুম, গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন, এই যে কি কালার কি ডিজাইন দেখেন, যারা কাপড় নেয় কারা কাপড় চিনে তারা ভিডিওতে দেখেই বুঝতে পারবে এটা কি কাপড়, ঠিক আছে?
এই যে কালার আর ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
যারা ব্যবসা করে তারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি।
আর ভিডিওতে দেখলেই বুঝতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখবেন, খালি কালেকশন দেখবেন আর নিবেন নাকি?
হ্যাঁ ভাই, সব নতুন মাল, কোনো এখানে এই যে দেখেন একটা বাটিক ডিজাইন, হ্যাঁ বাটিক, এটার মাঝে আছে বাটিক প্রিন্টের ভিতরে, হুম বাটিকের চেয়ে এটা হলো বেক্সির মাঝে করছে।
সম্পূর্ণ নতুন মাল থাকতেছে নাকি? বাটিক প্রিন্ট, মানে ডাইরেক্ট বাটিক না, এটা বাটিক প্রিন্টের ভিতর থাকতেছে, মানে বাটিকের থেকেও ভালো কাপড়ের ভিতরে থাকবে, ভেক্সির ভিতরে করছে।
বাটিক তো যারা করে কম দামের মাঝে, এটা বেক্সির মাঝে বাটিক করছে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এটি হলো ভাই একদম পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকার ভিতরে নাকি?
হ্যাঁ ভাই পঁচাত্তর। এই যে দেখেন লাল টকটকা লাল,
এই যে লাল টকটকার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন কালেকশন গুলি খালি একটু দেখবেন আর জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন নাকি?
দেখছেন কালার ডিজাইন। হ্যাঁ ভাই, যা যা যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে, তারপর বললে এটি সব আবার দিতে পারবো।
অনলি পঁচাত্তর। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম উড়াধুরা নাকি?
এই যে ভাই, হ্যাঁ ভাই পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকার ভিতর থাকতেছে।
এই যে এই যে আরেকটা দেখেন, এই
এই যে দেখেন আর একটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন মাত্র পঁচাত্তর টাকার ভিতরে।
পঁচাত্তর টাকা। ভাই আমার এনো যা আছে সব নতুন ডিজাইন, এখানে যেইটা দেখাবো এইটাই পছন্দ হইব সব।
এই যে এগুলি যা এই মাথা থেকে এদিকে যা থাকতেছে এগুলি সম্পূর্ণ নতুন কালেকশন, মাত্র কত?
হ্যাঁ সব নতুন ডিজাইন, পঁচাত্তর টাকা ভাই।
পঁচাত্তর টাকার ভিতর থাকবে।
এই যে দেন পটিওগুলি নাই, মাত্র নতুন মাল, এনো দেখলে পছন্দ হইতে হইব, পছন্দের মতন মাল হয়ে এটি।
এই যে নতুন মাল,
এই যে দেন কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র কত? পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে।
পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর টাকা। আর গুলো আছে এটি একটু বেশি রেট।
আচ্ছা, জরিগুলি থাকতেছে, জরি কত করে দিতেছেন?
হ্যাঁ জরি জরি আর হইলো আপনার এই যে এখানে আছে ডিজিটাল, এটি হইলো আপনার পঁচাশি টাকা রেট।
ডিজিটাল
এই যে দেন পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা রেট।
এই যে দেন।
এই যে দেখেন মাত্র পঁচাশি টাকার রেটের ভিতরে থাকতেছে। ওয়াও, দারুণ কালেকশন কিন্তু থাকবে। ওকে।